স্বামী তো দেখা পাশে থাকা আর দুই বেলা ভাত খাবেলে এর স্বামী কোনো স্বামী কত রকম আছে, গঠন আছে, দায়িত্ব আছে, ঠিক আছে?
কি দায়িত্ব মানে কি দায়িত্বটা মানে কি দায়িত্বটা আপনার?
স্বামীর কত রকমের দায়িত্ব, চাহিদা পূরণ করার খেয়াল থাকলে দূর থেকে চাহিদা পূরণ করেন। চাহিদা এমন জিনিস নয় যে দেশে বাসায় আসে পূরণ করা লাগে, ঠিক আছে? আমি একটা ছেলে সহ আপনার ঘরে ধরা খেয়েছি, এখন আপনি আমি আপনার পর কেমন আপনার আপনার দুইটা ছেলের দায়িত্ব নেন, কত শেষ।
মেয়েটার অবস্থা দেখেন।
ছোট্ট দুটি সন্তান এবং স্ত্রীকে দেশে রেখে সংসারের সচ্ছলতা ফেরাতে প্রবাসে পাড়ি জমান এই গৃহবধূর স্বামী। বিদেশে গিয়ে স্বামী যখন নিজের সন্তান এবং সংসারের জন্য হাড়ভাঙা পরিশ্রমে ব্যস্ত, ঠিক তখনই দেশে স্ত্রী ব্যস্ত তার শারীরিক চাহিদা মেটানোর জন্য পরক্রিয়া প্রেমিকের খোঁজে। স্বামী প্রবাসে ভালো কাজ জোটানোর আগেই স্ত্রী জুটিয়ে ফেলেন তার পরক্রিয়া প্রেমিক। সেই পরক্রিয়া প্রেমিককে বাসায় ডেকে নিজের শারীরিক চাহিদা মেটানোর সময় স্থানীয়দের হাতে হাতে নাতে ধরা পড়েন দুই সন্তানের এই জননী।
আরে পাঁচ বছরের সম্পর্ক ভাঙি যায়, দুই দিনের সম্পর্ক বিয়ে পর্যন্ত করা।
হোলার বাড়ি কোনাই
আপনি কি ভিডিও করেন?
না বেডিও এটা বিয়ে যদি দিমু এটা তো একটা ডকুমেন্ট লাগবে, নাহলে তো আমরা জোর করে আমরা বিয়ে দিয়ে লিছি, নাহলে তো আমরা জোর করে বিয়ে বিয়ে দিয়ে লিছি।
হ্যাঁ হ্যাঁ, তা এটা হেতে কইতাম আমায় ভালোবাসি, ভালোবাসার প্রকার আর কোনো কিছু আছে না।
মানে
আবার ভিডিও করতেন
ভিডিও ভিডিও না করলে তো সমস্যা, ভিডিও করলে তো বিয়ে হইব।
কি
অন মানে হোলারে আপনি ভালোবাসেন কেন? হোলারে আপনি ভালোবাসেন, হোলার বাড়ি কোনাই?
বাসি আপনি কি ভিডিও ছাড়বেন?
ভিডিও সাইডটা নয়, এটা একটা ডকুমেন্ট। আপনি যে হোলারে ভালোবাসেন, হোলার বাড়ি কুমিল্লা।
ওলার বাড়ি কুমিল্লা,
আপনার ছেলে সন্তান কজন?
দুইজন আছে
দুইজন আছে। আপনার স্বামী কোনাইতা?
প্রবাস।
প্রবাসে।
হুম,
তো আপনার স্বামী প্রবাসে, আপনার এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, আরেকটা কই?
আপনি বাচ্চাদের ভিডিও ছাড়ি কত এগুলো ফালাই, আবার ও ভিডিও তো ছাড়ি দিবেন।
ভিডিও ছাড়তেন না, ভিডিও ছাড়তেন না।
এরকম হাজারো দেখছি তো। মানে
আপনার আরেক সন্তান কই?
বাবার বাড়ি।
বাবার বাড়ি, বাবার বাড়ি।
হুম,
তা আপনার কি দুইটা সন্তানের কোনো মায়া মমতা নাই? হ্যাঁ, তো সন্তানের
আছে আমেরিকায় কীর্ত কাণ্ড এখন নাই, ছিল
মানে সন্তানের মায়া আছে, কিন্তু এই সংসার আপনি করতেন না।
না,
মানে আপনি যে ছেলেটা ধরা খাইছে যে এখানে আসে তার সাথে চলে যাবেন, মানে তারে বিয়ে করবেন, এই সংসার থাকতেন না।
চল হুম না,
তো এই সংসারে যদি আপনি চলে শাড়ি চলে যান তাহলে দুইটা বাচ্চার কি হইব?
সেটা তার গার্ডিয়ান দেখবো।
মানে বাচ্চা এখন তো চলে যাবেন।
মানুষের যে ডিভোর্স হয়ে যায় তার ফোলা ফাইন্ডে কে দেখে? অবশ্যই গার্ডিয়ানে দেখে। পরে
আমি আপনার হাত হাত বাঁধতাম গেছি, আর এই বাচ্চাটা যখন আপনার আপনার হাতটা যাতে না বাঁধি, এটা যেভাবে কাঁদাকাটি করছে, মানে আপনি মায়া মায়াও ত্যাগ করে চলে যাবেন।
চল যাবো। স্বামীর ফকারে দুঃখ বহুত হয়েছে।
আর স্বামীরটা বাদ দিলে মানুষ অনেক আছে, স্বামী জোয়ান বয়সে মরে গেলে হোলা মাঞ্জার মুখের দিকে নিয়ে হইতে, মানে আপনার হোলা মাঞ্জার মায়াও তো কাটিয়ে লেছেন
না না না, থাকতাম না, না কাড়িয়ে লাইছি।
বিয়ে।
এর জবান দিল না, আমারটা নিছেন না, এবার হেডটা লো।
মানে আপনারটা লইছি জবানবন্দি, এবার ওলারটা লইতেন
এবার হোলারটা নেবো, হোলা কি আমারে চাই কি না? আপনি যেরকম আমারে জিজ্ঞাসেন, আমি ওর ভালোবাসি, আমি তারপর যাইতে চাই, ও বলে কি না যে আমারে ও নিতে চায়।
হাতে নাতে আটক হওয়া এই গৃহবধূ জানান, সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকের মাধ্যমে পরিচয় হয় তার পরক্রিয়া প্রেমিকের সঙ্গে। ধীরে ধীরে ভালো লাগা থেকে তার জন্মায় ভালোবাসায়। সম্পর্ক গভীর হলে পরক্রিয়া প্রেমিককে নিয়মিত বাসায় ডেকে নিজের শারীরিক চাহিদা মেটাতেন এই গৃহবধূ।
সুন্দরভাবে করতে। আরে আচ্ছা, কইছে যে স্বামী অবহেলা করে, স্বামী কি অবহেলা করে?
বহুত লোকের অবহেলা করে, রাইত হয়ে যাবো।
অবহেলা অন স্বামী তা বিদেশে প্রবাসে, স্বামী তোর দিকে তোর সুখের।
ঠিক মতো ফ্যামিলিতে ঠিক হয়ে যেত না, ঠিক মতো নিজের পার্সোনাল কিছু লাগলে তো বছর হয়ে আইতে আনো। আর মহিলার কি পার্সোনাল কিছু লাগে না নি?
এখন
মহিলার এমন গুরুত্ব জিনিস আছে, পার্সোনাল লাগে। স্বামী দেখলে স্বামী আনতে, স্বামী ব্যতীত যদি কেউ না থাকে তাইলে নিতে যাই আনা লাগে। তাইলে ওইগুলো আমার টাকা পয়সা না দিলে আমি চলি কেমনে?
এখন।